ইনিয়ানা ও ইরাবতীর গল্প। কাজী তাহমিনা। ছবি ইসরাত জাহান সাইরা।
এক যে ছিল দেশ, সেই দেশে ছিল দুইটি দুষ্টু মেয়ে। ওরা কোনো রাজকন্যা নয়। ছোট মেয়ের নাম ইরাবতী আর বড়টির নাম ইনিয়ানা। ওরা থাকতো একটা শহরে। দিন নেই রাত নেই, ঘরের ভিতর দৌড়ঝাঁপ, খেলাধুলা আর দুষ্টুমিতে মেতে থাকতো ওরা।
ছোটবেলায় আপা পড়ছিল।
ছোট্ট ঘরে লাফালাফি দৌড়োদৌড়ি করতে গিয়ে কোনোদিন শক্ত মেঝেতে পড়ে ওদের কারো মাথা ফাটত, আবার কখনো হাত পা মচকাত।
এটা আমি পড়তে পারি। এটাও।
আরও যে কত যন্ত্রণা হতো। একবার তো পড়ে গিয়ে ইরাবতীর হাতই ভেঙে গেল। তখন ওদের মনে খুব কষ্ট। কষ্ট ভুলতে ওরা দুই বোন গেল রাজামশাইয়ের কাছে। ইনিয়ানা বলল,
রাজামশাই ও রাজামশাই, আমরা বড় দুঃখী। এই শহরে নাই যে মোদের সঙ্গী
পশু পক্ষী পাখি, হ্যাঁ,
পশু পাখি। ঘাসও নাই, বনও নাই, নাই যে কোনো মাঠ, আছে শুধু দালান কোঠা আর যে রাজার ঘাট।
বা
ইরাবতী বলল, পার্কও নাই, নদীও নাই, শান্তি যে নাই মনে, আমরা শুধু লুকিয়ে থাকি ঘরের কোণে কোণে। দাও না ওগো দয়াল রাজা খেলার মাঠ আর ঘুড়ি, আমরা সবাই খুব মজাতে পাখির মনে মতো উড়ি।
রাজামশাই ওদের কথা শুনে বললেন, কে রে তোরা পুচকি দুটো, মিষ্টি হাসি লক্ষ্মী মতো, কি চাস তোরা? খেলার মাঠ পেয়ে যাবি, চিন্তা রাখ। এই কে আছিস, আয় ছুটে আয়, শান্ত্রী ভাই, জলদি আয়। হাঁক ডাক শুনে পড়ি মরি করে তখনই ছুটে এলো সবাই। মন্ত্রী বলল, আজ্ঞে রাজামশাই, টাকা তো নাই টাকশালেতে, সব ফাঁকা যে। কোটাল বলল, ঘর কেটে নে, নে গর্দান, পুচকি দুটোর সাহস কত, ধুলো বালির খেলার মাঠ, ঘোড়ার ডিম চাইছে যত।
এসব শুনে ইনিয়ানা আর ইরাবতী খুব ভয় পেয়ে গেল। ইনিয়ানা বলল,
চাই না মোরা রাজামশাই, চাই না কিছু আর, বাড়ি বসেই খেলবো মোরা, তাও দিও না মার।
মন্ত্রী বলল, বটে। কোটাল বলল, হুম, বুদ্ধি আছে ঘটে। কিন্তু রাজামশাই ছিলেন খুব দয়ালু। তিনি বললেন, লক্ষ্মী দুটো ছা ফিরবে খালি হাতে, কেমন দেখায় তা? এই যে শোনো মন্ত্রী, শোনো, ঘরের থেকে আনো, বেশ নিয়েছো আগে, ছিল যা ওদের ভাগে, নইলে দেব শুলে, দেব দোকান মোলে। রাজামশাইয়ের কথায় মন্ত্রী, শান্ত্রী, সেপাই সবাই তো ভয়ে এক শেষ। পড়িমড়ি করে দৌড়ে যে যার ঘর থেকে সোনা দানা, হিরে জহরত, মণিমাণিক্য যা কিছু ওরা টাকশাল থেকে নিয়ে গিয়েছিল সবই নিয়ে এলো।
বাবা রাজা, এই বাবা, রাজা কাঁদছে কেন?
রাজা কাঁদছে কেন? রাজা রেগে গেছে। রাজা বলছে যে মন্ত্রী, তুমি সব টাকা নিয়ে গিয়েছো, ওগুলো ফেরত দাও। তারপর যে শহরটায় বাচ্চাদের খেলার জন্য তেমন কোনো জায়গা ছিল না, সেই শহরটায় রাজামশাই বানিয়ে দিলেন অনেক অনেক পার্ক, খেলার মাঠ, জাদুঘর। এখানে ওখানে করা হলো মজার সব খেলার ব্যবস্থা। বসলো ইয়া বড় বড় খেলনা। বনভোজন, চড়ুইভাতি করার জন্য প্রচুর গাছপালা ঘেরা ছোট ছোট বনও তৈরি করা হলো। ইনিয়ানা, ইরাবতী সহ শহরের সব বাচ্চার মনে তখন খুশির জোয়ার। ওরা গাইতে লাগলো,
মোদের রাজা কত ভালো, তোমরা জানো কি তা? রাজামশাই খুব ভালো যে তিনি মোদের মিতা।
কেমন লাগলো?
ভালো।
আর কি কি ভালো লেগেছে গল্পটার?
মাঠ জায়গাটা অনেক স্লাইড ছিল, অনেক সুন্দর।
ছবিটা সুন্দর। আচ্ছা, তোমার কি ভালো লেগেছে?
গাড়ি।
গাড়ি? <laughs> আর রাজামশাইকে ভালো লেগেছে?
না।
ইনিয়া।